সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে একটার পর একটা ব্রেকিং খবর রিপাবলিক বাংলা দেখাচ্ছে গতকালের তাণ্ডব এবং তার প্রেক্ষিতে যে ইনফরমেশনগুলো সামনে আসছে, নীলাক্ষ আইচকে ললিতের এনজিও, অর্থাৎ এই ললিত ঝায়ের যে এনজিও, একাধিক এনজিও রয়েছে, সেই এনজিওর সঙ্গে যুক্ত এই নীলাক্ষ আইচ এবং ললিতের এনজিওর সদস্য এই নীলাক্ষ আইচ, যেমনটা আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, যে ব্রেকিং খবর একটার পর তুলে ধরছে। এবং সংসদ হামলার পরের ঘটনার ভিডিও শেয়ার করা হয়, সংসদে যে হামলার ঘটনা তার পর মুহূর্তের ভিডিও, সেই ঘটনার ভিডিও শেয়ার করা হয় এবং শেয়ার করা হয়েছে নীলাক্ষর কাছে, নীলাক্ষকে সেই ভিডিও পাঠায় ললিত ঝা। যেমনটা খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছে, একটার পর একটা ক্রমাগত ব্রেকিং খবর তুলে ধরছে রিপাবলিক বাংলা। ললিতের এনজিওর সদস্য নীলাক্ষ আইচ এবং সংসদে যে ঘটনা গতকাল ঘটেছে সেই ঘটনার প্রথম ভিডিও কিন্তু যায় এই নীলাক্ষর কাছে এবং পাঠায় ললিত ঝা, যার পরিচয়টা কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। এলাকায় একটা আলাদা করে নেটওয়ার্ক, এনজিওর সঙ্গে যুক্ত এবং এই নেটওয়ার্ক মূলত এনজিওর মধ্য দিয়েই চালাতো এই ললিত ঝা, যার কথা উঠে আসছে এবং তার সংগঠনের সদস্য, অর্থাৎ এই এনজিওর সদস্য ছিল নীলাক্ষ, যেই নীলাক্ষের কাছে প্রথম সেই ভিডিও সামনে আসে। সৃজিতাও রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে। সৃজিতা, একটার পর একটা ব্রেকিং খবর এই মুহূর্তে রিপাবলিক বাংলা তুলে ধরছে সংসদে গতকালের এই তাণ্ডবের ঘটনায়।
তোরা যে সংসদের ঘটনা 2001 সালের 13ই ডিসেম্বরের কথা মনে করে দিয়েছিল, কালকেও এক 13ই ডিসেম্বর ছিল 2023 সালে দাঁড়িয়ে, যখন দুই যুবক ঝাঁপিয়ে পড়ে আতঙ্কিত হয়ে যান সাংসদরা, দুই সাংসদ দুজনকে ধরে ফেলে এবং এই গোটা ঘটনাটা নিয়ে যখন লাগাতার তদন্ত চলছে তখন এক্সক্লুসিভলি আমাদের হাতে কি আসছে যে এই গোটা ঘটনার মাস্টার মাইন্ডের সঙ্গে এই বাংলার যোগ রয়েছে। আর প্রথম যে নামটা উঠে আসছে ললিত ঝা, একাধিক এনজিওর সঙ্গে যুক্ত, একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত এবং শুধুমাত্র ললিতই নয়, আরো একটা নাম নীলাক্ষ আইচ, তাকেই নাকি প্রথম ভিডিওটা পাঠিয়েছিল ললিত ঝা। পার্লামেন্টের এই গোটা ঘটনা নিয়ে রবীন দেব বাম নেতা কি বলেছেন শোনাবো আপনাদের।
2001 সালের 13ই ডিসেম্বর এই ধরনের দুঃখজনক ঘটনায় এতজনের প্রাণ গেল। তারপরে 13ই ডিসেম্বরের আগে ওই দিনটা ঘিরে পার্লামেন্ট, যেটা নতুন এত ঘটা করে প্রধানমন্ত্রী সেখানে এই নতুন বিল্ডিং তৈরি করলেন, সেই পার্লামেন্ট একটা নিরাপত্তাবিহীন থাকবে, আর তার সাথে জড়িয়ে আছে বিজেপির সাংসদ, তিনি ওদেরকে প্রবেশ করিয়েছেন। এবং এই ধরনের ঘটনাকে হালকা করে দেখা মানে কি, কালকে যদি আরো বড় ঘটনা ঘটতে পারতো। কারণ নিরাপত্তা ক্ষেত্রে প্রাণনাশ হলেই সেটা গুরুত্বপূর্ণ, আর প্রাণনাশ আটকালে সেটা নিয়ে সরকার আপনার ভাবিত নন, এমনটা হতে পারে না।
শুনছিলাম রবীন্দ্র ভাইয়ের বক্তব্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন সৌম্য আইচ রয়। সৌম্যবাবু, যে ঘটনা ঘটেছে পার্লামেন্টে ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে, আজকেও হুলস্থুল পরিস্থিতি, বিরোধীরা স্লোগান দিচ্ছেন, কিন্তু এই গোটা ঘটনার সঙ্গে একটা বাংলারও যোগ পাওয়া যাচ্ছে। ললিত ঝা, নীলাক্ষ আইচ, একাধিক এনজিও এই বাংলাতেই রয়েছে, তারাই নাকি মাস্টার মাইন্ড। আপনার কোনো বক্তব্য এই বিষয়ে?
পরিষ্কার কথা হচ্ছে, রাষ্ট্রীয় সুরক্ষাকে যারা ব্রিচ করলো তার প্রধান মাথা যার রিকমেন্ডেশনে ঢুকলো সেই সাংসদকেও তো তার মধ্যে ঢুকতে হবে, বড় তদন্ত। আমার কথা হচ্ছে ললিত ঝা না কোন বিজেপির সাংসদ সেটা বড় কথা নয়, রাষ্ট্রীয় সুরক্ষাকে ব্রিচ করেছে তো ব্রিচ করেছে এবং নিরাপত্তা খাতির, নিরাপত্তা যখন বিঘ্নিত হয়েছে তাহলে নিরাপত্তার কোন কোন অফিসাররা তার সাথে আছে বা কেন ব্রিচ হলো, 7 লেয়ার সিকিউরিটিকে ব্রেক করলো, কি করে করলো, এটা বিশাল তদন্ত বা এনআইএ দিয়ে তদন্ত করা উচিত ইমিডিয়েটলি। এবং এটা ভয়ঙ্কর ঘটনা, শুধু কি একটা বিকাশ ঝা বা বড় কথা নয় যে 7 জন 8 জন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে একটা প্ল্যান্ড মডিউল, এটা কিভাবে সম্ভব হয়? তো এটা ইমিডিয়েটলি এটা তদন্ত করে বার করতে হবে। এবং রাষ্ট্রীয় সুরক্ষাকে বিঘ্নিত করা, এর মধ্যে কোনো সুরক্ষার লোক আছে কিনা, ভেতরের লোক না থাকলে এত বড় একটা কাণ্ড ঘটানো সম্ভব? তো তারপর পার্লামেন্টে আপনি একটা 10 টাকার কয়েন নিয়ে ঢুকতে পারবেন না, যেখানে একটা টেলিফোন নিয়ে ঢুকতে পারবেন না, মোবাইল ফোন নিয়ে ঢুকতে পারবেন না, সেকেন্ড লেয়ার সিকিউরিটি থাকে, তিনতলার উপরের থেকে ঝাঁপ মারলো অলমোস্ট ভিজিটার্স গ্যালারি থেকে, এটা কি সহজ কাজ? কেন সাংসদ রেকমেন্ডেশন করেছিলেন খতিয়ে দেখা দরকার সবটাই। নির্দোষ দোষী সেটা পরে তদন্তের পরে প্রমাণিত হবে, কিন্তু রাষ্ট্রীয়